হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজির। তো আজকের ভিডিওটা হচ্ছে এগ ফুড নিয়ে। আজকে আমি পাখিকে এগ ফুড দিব, কি কি এগ ফুড দিচ্ছি এটা আপনাদেরকে দেখাবো, কারণ আগেও কিছু এগ ফুড ব্যবহার করছি, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি এগ ফুডে কি কি ব্যবহার করতেছি এটা আপনাদেরকে দেখাবো। জাস্ট অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই পাখিকে কি কি খাবার দিলে পাখি ভালো থাকবে, পাখি হেলথ থাকবে, পাখির ডিম বাচ্চা ভালো হবে। আমি আবারও বলছি, বাজরিগার পাখির জন্য এগ ফুড মানে এটার কোনো বলার কোনো ভাষাই থাকে না যে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ইম্পর্টেন্ট। আপনি পাখিকে যত বেশি এগ ফুড খাওয়াবেন, সফট ফুড খাওয়াবেন, তত বেশি পাখি ভালো থাকবে, পাখি হেলদি থাকবে, ইভেন পাখির বাচ্চা ভালো হবে। তো যখন পাখির বাচ্চা হবে তখন চেষ্টা করবেন কন্টিনিউ এগ ফুড দেওয়ার জন্য। দেখবেন বাচ্চার গ্রোথ, বাচ্চার সাইজ কি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো এটি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা বানানো হচ্ছে। তো আশা করি ভিডিও সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইভেন আমাদের ফেসবুক পেজ যারা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর যারা টিকটকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বলে ভিডিওটা সামনে বাড়ানো যাক।
আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছি একটি গাজর, আর যে লাল ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিট ফল, সাথে আছে ডিম। তো এগুলার সংমিশ্রণে আমি একটা এগ ফুড তৈরি করব। বরাবরের মতো এটাতে আমি ভালো করে কুচি কুচি করে নেব আমাদের এগ ফুড বানানোর জন্য গাজর, ডিম এবং বিট ফলটাকে। অনেকেই বিট ফল সম্পর্কে জানতে চাইতে পারেন, বিট ফল নিয়ে আমরা আগামী একটা ভিডিওতে কথা বলবো, এই ভিডিওটা বেশি বড় না করি। এখন এগুলো আমরা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। এগুলোর সাথে আমরা এখন নিয়ে নিলাম ওটস এবং ক্যানারি। ওটস এবং ক্যানারি পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন পাখির বাচ্চা হবে তখন বেশি বেশি আপনার ওটস এবং ক্যানারি খাওয়ানোর চেষ্টা করবেন। এর ফলে পাখির বাচ্চার সাইজ, পাখির বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর হবে। এগুলোকে সুন্দর করে মিক্স করে দিয়ে দিব পাখিকে। দেওয়ার সাথে সাথে দেখবেন কি সুন্দর করে খায়। আপনারা সবসময় চেষ্টা করবেন পাখিকে egg food, soft food continue করার জন্য। দেখবেন আপনাদের পাখি ভালো থাকবে, পাখির ডিম বাচ্চা ভালো হবে, পাখির বাচ্চার গ্রোথ সুন্দর হবে, পাখির বাচ্চার সাইজ, এভরিথিং সবকিছু সুন্দর হবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, টাটা।